চীনের বন্দর শহর তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনের আগে আড্ডায় মজেছেন তিন রাষ্ট্রপ্রধান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে একান্তে আলোচনা করতে দেখা গিয়েছে। সোমবার এসসিও সম্মেলনের আগে তিন নেতাকেই ফুরফুরে মেজাজে দেখা গিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মোদী সেই ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা যাচ্ছে মোদী কিছু একটা বলছেন, তা যেন মনোযোগ দিয়ে শুনছেন পুতিন ও শি। ভারতের পণ্যের উপর 50% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ধাক্কা খেয়েছে ভারত মার্কিন বাণিজ্য। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণেই এই শুল্কের বোঝা চাপানো হয়েছে দাবি ওয়াশিংটনের। তবে চীনের উপর কোনো বাড়তি শুল্ক এখনও আরোপ করা হয়নি। এই পরিস্থিতিতে তিন রাষ্ট্রপ্রধানের ঘনিষ্ঠতায় ত্রিদেশীয় কোনো অক্ষ তৈরির সম্ভাবনা রয়েছে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। একে Azad, News 21, international desk.